আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন সরিষা, এটা কিন্তু প্রায় এইটটি পারসেন্ট পেকে গেছে। এখন এইটটি পারসেন্ট যদি ফসল পরিপক্ক হয় সেই ক্ষেত্রে আমরা ফসলটাকে কর্তন করব বা তুলে ফেলব। এটি বারি সরিষা চোদ্দ। বারি সরিষা চোদ্দোর বিশেষ একটা বৈশিষ্ট্য রয়েছে, স্বল্প জীবনকাল এবং উচ্চ ফলনশীল। আশি থেকে পঁচাশি দিনের মধ্যেই কিন্তু ফসল সংগ্রহ করা যায় এবং ফলনেও অনেক ভালো। বিঘাপতি পাঁচ থেকে ছয় মণ ফলন হয়ে থাকে এবং এই সরিষায় তেলের পরিমাণ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। এই সরিষার রংটা হলুদ রঙের হয়ে থাকে। আপনাদের যদি একটা আমি ভেঙে দেখাই সরিষা, আমি দেখাচ্ছি, একটু এদিকে আনেন একটু। দেখুন, আমি কয়েকটা সরিষা তুললাম, দানাটাও কিন্তু বেশ বড় পুষ্ট হয়েছে। কৃষক ভাইদের বলবো, যারা সরিষা চাষ করেন তারা যেন অবশ্যই বারি সরিষার চোদ্দ চাষ করেন, এতে করে আপনারা অনেক লাভবান হতে পারবেন। নিজেদের বাজার থেকে তেল কিনে না এনে নিজেদের যে তেলের চাহিদা সেটা কিন্তু নিজেরাই মেটাতে পারবেন। ধন্যবাদ সকলকেই।